রামকৃষ্ণের অসাধারণ উপদেশ, যে উপদেশ শুনলে সত্যিই সত্যিই আমাদের আধ্যাত্মিক চলার পথে আমরা খুবই উপকৃত হব, সেই বিষয়ে আলোচনা করব। আর সেই আলোচনা আমরা করব শ্রীরামকৃষ্ণের অনন্য অতুলনীয় অমৃত কথা থেকে। বিজয় এসেছেন শ্রীরামকৃষ্ণের কাছে এবং তিনি কিছু প্রশ্ন করছেন শ্রীরামকৃষ্ণকে, আর সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন শ্রীরামকৃষ্ণ তার অমৃতবর্ষী ভাষায়। বিজয় প্রশ্ন করলেন, আচ্ছা মহাশয়, কেন কেন আমরা সংসারে এরূপ বদ্ধ হয়ে আছি, আর কেনই বা ঈশ্বরকে দেখতে পাই না? বিজয়ের এই প্রশ্নের উত্তরে শ্রীরামকৃষ্ণ বলতে শুরু করলেন, বললেন, দেখো, জীবের অহংকারই হলো মায়া। এই অহংকার সব আবরণ করে রেখেছে, আমি মলে ঘুচিবে জঞ্জাল। যদি ঈশ্বরের কৃপায় আমি অকর্তা এই বোধ হয়ে গেল, তাহলে সে ব্যক্তি তো জীবন মুক্ত হয়ে গেল, তার আর ভয় নাই। এই মায়া বা অহং যেন মেঘের মতো, সামান্য মেঘের জন্য সূর্যকে দেখা যায় না, মেঘ সরে গেলেই সূর্যকে দেখা যায়। যদি গুরুর কৃপায় একবার অহং বুদ্ধি যায়, তাহলেই ঈশ্বর দর্শন হয় বলেই শ্রীরামকৃষ্ণ বলছেন, দেখো না, আড়াই হাত দূরে, মাত্র আড়াই হাত দূরে শ্রীরামচন্দ্র, যিনি সাক্ষাৎ ঈশ্বর, মধ্যে সীতারূপিণী মায়া। এই ব্যবধান আছে বলে লক্ষণরূপ জীব সেই ঈশ্বরকে দেখতে পান নাই। এই দেখো, এই দেখো, আমি এই গামছাখানা দিয়ে মুখের সামনে আড়াল করছি, আর আমায় দেখতে পাচ্ছ না, তবু দেখো আমি কত কাছে। সেইরূপ ভগবান সকলায়ের চেয়ে কাছে, তবু এই মায়া আবরণের দরুন তাকে দেখতে পাচ্ছ না। জীব তো সচ্চিদানন্দ স্বরূপ, কিন্তু এই মায়া বা অহংকারে তাদের সব নানা উপাধি হয়ে পড়েছে, আর তারা আপনার স্বরূপ ভুলে গেছে। এক একটি উপাধি হয় আর জীবের স্বভাব বদলে যায়। যে কালো পেড়ে কাপড় পরে আছে, অমনি দেখবে তার নিধুর টপ্পার টান এসে জোটে, আর তাস খেলা, বেড়াতে যাবার সময় হাতে ছড়ি, এইসব এসে জোটে। রোগা লোকও যদি বুটজুতা পরে, সে অমনি সিজ দিতে আরম্ভ করে। সিঁড়ি উঠবার সময় সাহেবদের মতো লাফিয়ে লাফিয়ে উঠতে থাকে। মানুষের হাতে যদি কলম থাকে, এমনই কলমের গুণ যে সে অমনি একটা কাগজ টাগজ পেলেই তার উপর ফ্যাস ফ্যাস করে টান দিতে থাকবে। টাকাও একটি বিলক্ষণ উপাধি। টাকা হলেই মানুষ আর এক রকম হয়ে যায়, সে মানুষ থাকে না।
জ্ঞান লাভ হলেই অহংকার যেতে পারে, জ্ঞান লাভ হলেই সমাধিস্থ হয়, সমাধিস্থ হলেই তবে অহং যায়। সে জ্ঞান লাভ বড় কঠিন। হ্যাঁ বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো প্রচুর প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।